হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে হাইকোর্টে গত মাসে প্রায় 26,000 চাকরি বাতিল করে দিয়েছেন। অর্থাৎ 2016 সালে যারা চাকরিতে ঢুকেছিলেন তাদের প্রায় সব প্যানেলটাই বাতিল করে দিয়েছে হাইকোর্ট। যদিও সুপ্রিম কোর্ট থেকে তারা স্টে অর্ডার পেয়েছেন এবং আগামী 16ই জুলাই কিন্তু সেই কেসটির কিন্তু বিচার বিবেচনা হবে, অর্থাৎ রায়দান দেবেন, ফাইনাল ডিসপোজাল কিন্তু সেই ডেটেই হতে চলেছে। কি হবে সে সম্বন্ধে আমরা এখন কিছুই জানি না। যদিও এসএসসি বলছে যে তারা যোগ্য অযোগ্যদের হিসেবটি দেবে এবং সেই সব সমস্যা হয়তো মিটে গেলেও যেতে পারে, কিন্তু তারই আগে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার থেকে একটি নির্দেশ জারি করা হয়েছে এবং আশঙ্কা প্রকাশ করা হয়েছে। আর আশঙ্কা বলার ভুল, কারণ এসএসসি তো আপনার সেই সুপ্রিম কোর্টে জানিয়েই দিয়েছে প্রায় 8,300 জনের কিছু বেশি অযোগ্য ক্যান্ডিডেট আছে বলে তারা মনে করছে এবং তাদের লিস্টটিও তারা দিয়ে দেবে হয়তো আগামী যে 16ই জুলাই যে ডেটটি পড়ছে সেই ডেটে হয়তো তারা সে দিয়ে দেবে। এবার দিয়ে দিলে সমগ্র পশ্চিমবঙ্গে প্রায় ধরুন 8,300 জন যারা চাকরিরত অবস্থায় রয়ে অযোগ্য যারা চাকরি করছেন তাদের কিন্তু চাকরিটি বাতিল হয়ে যাবে আশা করা যায়, এবং সেই জায়গায় কিন্তু একটি শূন্য স্থান কিন্তু থাকবে। সেই শূন্য ব্যাপক যে শূন্যস্থান সৃষ্টি হবে সেই শূন্যস্থানের জন্যই কিন্তু সরকার থেকে একটি চিন্তাভাবনা শুরু করে দিয়েছে যে সেই জায়গাগুলো কিন্তু তারা পার্ট টাইম টিচার দিয়ে কিন্তু পূর্ণ করবে বলে এরকম চিন্তাভাবনা করেছে। অর্থাৎ তারা একটা কমিটি গঠন করেছে, সেই কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে কিন্তু স্কুলে যেসব শিক্ষক অর্থাৎ পার্ট টাইম যেসব শিক্ষক নিয়োগ করা হবে তাদের কিন্তু একটি প্রায়ার পারমিশন লাগবে, অর্থাৎ আগাম অনুমতিপত্র D.I office থেকে তারা নেবে এবং সেই অনুযায়ী তারা কিন্তু সেই স্কুলে নিয়োগ করবে। এটি মোটামুটি দুজনের বেশি একসঙ্গে নিয়োগ করতে পারবে না এবং তার জন্য কিন্তু প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস বিদ্যালয়ের তরফ থেকে দিতে হবে। যেমন ধরুন কোনো সাবজেক্টের যদি কোনো টিচার রিটায়ার হয় সেই রিটায়ারমেন্টের যে আপনার স্টাফ প্যাটার্নটা দিতে হবে এক, দু নম্বর কিছু দিতে হবে যে সে যে মাস্টারমশাইকে অ্যাপ্লাই করা হবে বা যে বিষয়ে অ্যাপ্লাই করা হবে তাদের যে রিকুইজিশন আপনাদের স্কুল থেকে পাঠিয়ে দিতে হবে। এছাড়া আপনাদের দিতে হবে, অর্থাৎ যেটি আপনাদের বলছিলাম যে টিচারকে আপনারা নিযুক্ত করতে চান তার কিন্তু একটি বায়োডাটা এবং তার কনসেন্ট লেটার কিন্তু আপনাদের জমা দিতে হচ্ছে এবং আপনাদের স্টাফ প্যাটার্ন বা এনরোলমেন্টও কিন্তু সেখানে জমা দেবেন এবং আপনারা একটি রিকুইজিশন করবেন D.I এর কাছে। এবার D.I office থেকে সেটিকে তারা বিচার বিবেচনা করে দেখে তারা কিন্তু একটি পারমিশন দেবেন যে হ্যাঁ আপনারা স্কুলে অমুক স্টাফকে নিয়োগ করতে পারেন টেম্পোরারি বেসিসে, এবং তারা যদি অর্ডারটি দেয় তবেই কিন্তু আপনারা এখন থেকে এই পার্ট টাইম টিচারদের কিন্তু নিয়োগ করতে পারবেন, অন্যথায় নিজেদের মতো ইচ্ছা খুশি মতো কিন্তু আপনারা আর নিয়োগ করতে পারবেন না। এটি আমাদের যা মনে হচ্ছে যে ধরুন আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টে যে কেসটি হতে চলে তাতে প্রায় 8 থেকে 8,500 জনের চাকরি যদি চলে যায় তাহলে কিন্তু সেই জায়গাটিকে অর্থাৎ শূন্যস্থানটিকে পূরণ করার জন্য এরকম একটি নির্দেশিকা কিন্তু D.I অফিস থেকে জারি করেছে। দেখুন, এখানে D.I অফিসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে উত্তর 24 পরগনা থেকে কিন্তু এই একটি D.I অফিস সমস্ত স্কুলে জারি করা হয়েছে। আশা করা যায় অন্য অন্য জেলাতেও এরকম একটি অর্ডার জারি করা হবে খুব শীঘ্রই এবং সেখানে বলে দেওয়া হবে যে আগে যেরকম আপনারা স্কুলে আপনাদের যে স্টাফটি হয়তো রিটায়ার করেছেন বা যে জায়গাটি আপনাদের শূন্যস্থান আছে সেই জায়গাটা আপনারা নিজেদের মতো করে একটা ইন্টারভিউ করতেন এবং সেখানে একজন ক্যান্ডিডেটকে আপনারা নিজেদের ইচ্ছে মতো কিন্তু নিয়োগ করতে পারতেন সেই সাবজেক্ট টিচার হিসেবে এবং তার সেটাই কিন্তু পারমিশন হয়ে যেত। কিন্তু এখন থেকে আপনাদের সেই ওইভাবে আর আপনারা সরাসরি কিছু নিয়োগ করতে পারবেন না। আগে আপনারা সেই ক্যান্ডিডেটদের বায়োডাটা এবং তাদের কনসেন্ট লেটার, এছাড়া আপনাদের যে রিটায়ারমেন্ট হচ্ছে সেই রিটায়ারমেন্টের যে কমাসের মধ্যে সেটি, অর্থাৎ যারা রিটায়ারমেন্ট হতে চলেছেন তাদের কিন্তু 3 মাস আগে থেকে আপনারা এই পদে কিন্তু একজনকে নিয়োগ করতে পারবেন। আপনারা নিজেদের মতো করে আর নিয়োগ করতে পারবেন না, অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ আর নিজেদের মতো করে কিন্তু নিয়োগ করতে পারবে না। তারা এইসব কাগজ আগে D.I অফিসে জমা দেবে এবং D.I অফিস থেকে পারমিশন যদি পান, অর্থাৎ আপনাদের যদি আবেদনটি গ্রান্টেড করে D.I অফিস থেকে, তবেই কিন্তু আপনারা সেই পার্ট টাইম টিচারকে আপনারা নিয়োগ করতে পারবেন। এছাড়াও দেখুন যেটি বলা হচ্ছে, আপনারা কিন্তু 180 দিনের জন্য তাদের চুক্তিবদ্ধ করবেন, অর্থাৎ 180 দিনের মতো তারা কাজ করতে পারবে। এইভাবে কিন্তু তারা একটি আর সমস্ত শর্ত মেনে কিন্তু তাদের কাজ করতে হবে। D.I অফিস থেকে যেসব শর্তগুলো দেওয়া হবে সেই শর্তগুলো কিন্তু তাদের মানতে হবে, অর্থাৎ সমস্ত কিছু মেনে, নিয়ম শৃঙ্খলা মেনে তারা কিন্তু এটি করতে চাইছে। অর্থাৎ বন্ধুরা, যেটা বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক সেকশনের জন্য কিন্তু এই নিয়মটি কার্যকর হতে চলেছে এবং এটি পরিষ্কার বলা হয়েছে যে আপনারা আগে কিন্তু D.I অফিসে আপনাদের কাগজপত্রগুলো জমা দেবেন, সেখানে যদি আপনারা সেটি পাস হয় অর্থাৎ অনুমোদন হয় তবেই কিন্তু আপনারা পার্ট টাইম টিচার নিয়োগ করতে পারবেন। এছাড়া আপনারা যদি আগে থেকে পার্ট টাইম টিচার নিয়োগ করে থাকেন তবে কিন্তু সেই D.I কিন্তু সেই কাগজে অনুমতি দেবেন না, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনুমোদন পাবেন না। সেই কারণে আগে সমস্ত কাগজপত্র আপনারা রেডি করুন। রেডি করে যেগুলো আপনাদের একটু আগে আমি বললাম সেই কাগজপত্র সহ আপনারা D.I অফিসে আবেদন করুন এবং D.I যদি সেটা পারমিশন গ্রান্টেড করে, অর্থাৎ আপনারা আবেদনটি যদি অনুমোদন দেন, তবে কিন্তু আপনারা সেই পদে সর্বোচ্চ দুটি বিষয়ে আপনারা একসঙ্গে আবেদন করতে পারবেন। এবং যেটি বললাম যে রিটায়ারমেন্টের 3 মাস আগে আপনারা শিক্ষকদের যে অনুমতিপত্র এবং ধরুন আপনাদের যে লিস্ট এবং স্টাফ প্যাটার্ন, বায়োডাটা এবং যে লিস্টটি এবং এনরোলমেন্ট পেপারটি সহ আপনারা আবেদন করুন। আবেদন করলে D.I যদি সেটি অনুমোদন করে তবেই কিন্তু আপনারা আপনাদের স্কুলে পার্ট টাইম নিযুক্ত করতে পারবেন। অর্থাৎ আগে যেটি হতো, একটি শিক্ষিত যুবক বা যুবতীকে যেটা এখানে 1200 থেকে 1500 টাকা বা 2000 টাকা একটি স্কুল নিয়োগ করতে পারতো, এক্ষেত্রে কিন্তু সেটি একটি দৃষ্টিকটু বলে কিন্তু শিক্ষা দপ্তর মনে করছে এবং তারা সেটিকে একটি নির্দিষ্ট নিয়মে কিন্তু একটা তৈরি করছে এবং সেই নিয়মেই কিন্তু তাদের নিয়োগগুলো হবে। অর্থাৎ একটি যোগ্য সম্মান তারা পাবেন, অর্থাৎ একটি স্যালারি কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণে তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে। এদিক থেকে কিন্তু ভাবতে গেলে একটা শিক্ষিত ছেলে মেয়ের কিন্তু একটি বঞ্চনাও করা হচ্ছে। অর্থাৎ এত কম পয়সায় একটা ছেলে মেয়ে কি তাদের সংসার কিছু চালাতে পারে? সেই কারণে কিন্তু D.I থেকে অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ কিন্তু নিতে চলেছে। এছাড়াও এর আরেকটা বড় কারণ আমাদের কাছে যেটা মনে হচ্ছে তা হলো যে এইসব যারা কোনো ইয়ে থাকছে না, অর্থাৎ কোনো নির্দিষ্ট নিয়ম থাকছে না, যে যার মতো ঢুকে যাচ্ছে যে কোনো স্কুলে, যে যাদের যা সমস্যা হচ্ছে সেই স্কুলের থেকে কিন্তু যে পরিমাণে দুজন, তিনজন, চারজন, পাঁচজন এরকম হয়ে গেছে যে অনেক কিন্তু পার্ট টাইম টিচার এক একটি স্কুলেই চালাচ্ছে। এতে সরকার কিন্তু একটি চিন্তা মাথায় এসে গেছে যে এই সব ছেলেরা যদি পরবর্তী সময়ে আন্দোলন শুরু করে দেয় এবং যদি তারা স্থায়ী হওয়ার জন্য যদি একটি দাবি করে, তাহলে কিন্তু সরকার সেক্ষেত্রে আর তা নিয়ন্ত্রণ করতে পারবে। তাই আগে থেকেই কিন্তু তারা একটি নিয়ম তৈরি করতে চাইছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আরেকটি কারণ হতে পারে যে আগামী এই বছর থেকেই কিন্তু সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক চালু হচ্ছে, অর্থাৎ সেমিস্টারে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের সংখ্যাও কিন্তু বেশি পরিমাণে প্রয়োজন হবে। এত অল্প পরিমাণ শিক্ষক দিয়ে কিন্তু আর স্কুল চালানো সম্ভব হবে না, কারণ সেমিস্টার পদ্ধতি হলে দুবার করে আপনাদের পরীক্ষা নিতে হচ্ছে। সেক্ষেত্রে তাদের খাতা দেখা থেকে শুরু করে প্রশ্ন করা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু শিক্ষকের সংখ্যা বেশি পরিমাণে লাগবে। সেক্ষেত্রে পার্ট টাইম টিচার ছাড়া কিন্তু স্কুলগুলো, অনেক স্কুলের কথাই বলছি, সেই স্কুলগুলো চালানো সম্ভব হবে না। সেই ক্ষেত্রে হয়তো এই নিয়মটি সরকার থেকে আনতে চলেছে। এই জন্য তারা একটা কমিটি করেছিল এবং কমিটি থেকে কিছু নিয়ম বেঁধে দিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে স্কুলগুলো সেই কমিটির কোনো তোয়াক্কা না করেই নিজেদের খেয়াল খুশি মতো তাদের কিন্তু সেই সব জায়গায় নতুন এইসব টিচার নিয়োগ করছে, যে যার মতো 1000, 1200, 1500, 2000 টাকা দিয়ে কিন্তু তারা এইসব নিয়োগগুলো সেরে ফেলছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু এ সবই দায় সরকারের উপর গিয়ে বর্তাবে বলে সরকার মনে করছে। সেই কারণে আগাম সতর্কতা হিসেবে তারা কিন্তু এই নিয়মটি জারি করতে চলেছে যে এখন থেকে যেসব স্কুলে পার্ট টাইম শিক্ষক নিয়োগ করা হবে তার জন্য কিন্তু D.I অফিসের অনুমোদন দরকার পড়বে। D.I অফিস যদি মনে করে যে হ্যাঁ এই স্কুলে কোনো শিক্ষক দিতে হবে এবং তিনি যদি মনে করেন যে হ্যাঁ এই শিক্ষক না দিলে এই স্কুলটি চলছে না, তাহলে কিন্তু তিনি দেবেন এবং অর্থাৎ স্কুলের থেকে ক্ষমতাটি D.I অফিসে কিন্তু সরিয়ে দেওয়া হলো বলে মনে করা হচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে এখন আগেকার মতো আর পার্শ্ব শিক্ষক আর নিয়োগ করা হয় না। পার্শ্ব শিক্ষকের কিন্তু যে দায় দায়িত্ব সবই সরকারের উপরে গিয়ে এখন পড়েছে, সেই কারণে আর বর্তমানে পার্শ্ব শিক্ষক নিয়োগ বন্ধ করা রয়েছে। আর এই কারণে সরকার থেকে চিন্তা করা হচ্ছে যে এই সব যারা স্কুলে পার্ট টাইম হিসেবে নিযুক্ত হচ্ছে তারাও হয়তো কোনোদিন আন্দোলন করে সরকারের কাছে স্থায়ী হওয়ার জন্য তারা দাবি জানাতে পারে। সেই কারণে অগ্রিম ব্যবস্থা হিসেবে তারা কিন্তু এটি করছে বলে মনে করা হচ্ছে। আর যে কথাটিকে আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আগামী 16 তারিখ সরকার একটি চিন্তা মাথায় আসছে যে সেই সময় হয়তো অনেক ছেলেই শিক্ষক বা চাকরিরত শিক্ষকের কিন্তু চাকরিটি হয়তো চলে যেতে পারে প্রায় 8 থেকে 8,500 মতো। অর্থাৎ সেই শূন্যস্থান কিন্তু পূরণ করতে গেলে অতি অবশ্যই এই সব পার্ট টাইম টিচারদের কিন্তু অনুমতি দিতে হবে এবং সেই অনুমতিটি যাতে একটি সুশৃঙ্খলভাবে করা যায় সেইটাই হিসেবে সরকার এই চিন্তা ভাবনা করে এই নোটিফিকেশন, আমি এই নোটিফিকেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখুন, এটি এখন উত্তর 24 পরগনা জেলায় এই নির্দেশটি হয়েছে। আশা করা যায় ধীরে ধীরে সমগ্র পশ্চিমবঙ্গে কিন্তু এই নির্দেশিকা জারি করা হবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই যে এখন পার্ট টাইম টিচার নেওয়ার একটি চল রয়েছে সেটি কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম বিধি মেনেই তাদের নিতে হবে এবং D.I অফিসে অবশ্যই D.I অফিসে পারমিশন তাকে থাকতে হবে। অর্থাৎ সরকারের কাছেও একটা ইয়ে থাকবে, সংখ্যা থাকবে, পরিসংখ্যান থাকবে যে কত পরিমাণে পার্ট টাইম টিচার কোন কোন স্কুলে আছে এবং কত পরিমাণে পার্ট টাইম টিচার সেই জায়গায় কাজ করছে। এটি একটি সরকারের একটি স্পষ্ট হিসাব সরকারের কাছে থাকবে, সেই কারণে এই নিয়মটি জারি করা হচ্ছে বলে মনে করা হয়। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আপনাদের পাশে যে বেল আইকনটি আছে ভিডিওটি, সেটিকে প্রেস করে রাখবেন এবং আশা করা যায় যখন আমি নতুন ভিডিও দেবো সেই নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।